আপনার গাড়ি হঠাৎ স্টার্টে কাঁপছে, RPM ওঠানামা করছে বা মাইলেজ কমে গেছে, এই ধরনের প্রবলেম ফেস করতেছেন। আপনি কি জানেন এই সমস্যার মূল কারণ হতে পারে মাত্র একটা ছোট্ট যন্ত্রাংশ, যার নাম থ্রোটল বডি। অনেকের কাছে এটা পরিচিত বাটারফ্লাই নামে। থ্রোটল বডি বা বাটারফ্লাই হচ্ছে আপনার গাড়ির ইঞ্জিনের এয়ার ফ্লো নিয়ন্ত্রণের দরজা। ফুয়েল এবং এয়ারের সঠিক মিশ্রণ ইঞ্জিনের ভেতর নেওয়াই এর কাজ। সময়ের সাথে সাথে এর ভিতরে কার্বন, ধুলো, তেলের আস্তর জমে প্যাসেজ ব্লক হয়ে যায়। ফলে ইঞ্জিনের RPM ওঠানামা করে, অ্যাক্সিলারেশন ল্যাকিং হয়, Fuel ইকোনমি কমে যায়, এমনকি ইঞ্জিনের চেক লাইটও জ্বলে ওঠে। বাংলাদেশে ফুয়েলের মান আর রাস্তাঘাটের কারণে প্রতি পনেরো থেকে বিশ হাজার কিলোমিটার পর থ্রোটল বডি ক্লিন করা খুবই জরুরি। আপনি যদি গ্যাস চালিত গাড়ি ব্যবহার করেন বা শহরে বেশি ট্রাফিক জ্যামে চালান, তাহলে আরও আগে ক্লিন করা ভালো। ক্লিন করলে ইঞ্জিন হবে স্মুথ ও স্টেবল, অ্যাক্সিলারেশন এর রেসপন্স দ্রুত হবে, ফুয়েলের খরচ কমবে। আপনি চাইলে নিজেই এই কাজটা করে ফেলতে পারেন খুব অল্প সময়ে। এজন্য আপনার তিনটি জিনিস লাগবে। থ্রোটল বডি ক্লিনার স্প্রে, আমরা বাজারে মূলত ডাব্লু ফোরটি পেয়ে থাকি, ডাব্লু ফোরটি দিয়েও এই কাজ করা যায়। স্ক্রুড্রাইভার বা নরম কাপড় বা ব্রাশ। চাইলে আপনি খুব সহজেই নিজে থেকেই এই কাজটি করে ফেলতে পারবেন। সেক্ষেত্রে প্রথমে আপনাকে থ্রোটল বডির এয়ার হোস পাইপ খুলে ফেলতে হবে। এরপরে ইগনিশন সুইচ অন করে অ্যাক্সিলারেশন প্যাডেলে হালকা করে চাপ দিয়ে থাকতে হবে। চাপ দেওয়ার থ্রোটল বডির ভিতরে যে চোক ভালভ আছে সেটা খুলে যাবে। এ পর্যায়ে ডাব্লু ফোরটি দিয়ে স্প্রে করে কার্বনটাকে ভিজিয়ে নিতে হবে। এরপর ব্রাশ দিয়ে আলতো করে ঘষে ক্লিন করে আবার ডাব্লু ফোরটি স্প্রে করে ক্লিন করতে হবে। ক্লিন করা শেষ হলে ঠিক আগের মতো আবার হোস পাইপ ফিটিং করে নিতে হবে এবং ইঞ্জিন স্টার্ট করতে হবে। ইঞ্জিন স্টার্ট করার পর হাই RPM এ অথবা দুই হাজার RPM এ ধরে রাখলে সাইলেন্সার হয়ে ইঞ্জিনের ভিতর যে ময়লাগুলো ঢুকছে সেগুলো বের হয়ে যাবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ইঞ্জিন চেক লাইট বাতি জ্বলে থাকে, সেক্ষেত্রে আপনি ব্যাটারির নেগেটিভ টার্মিনাল খুলে কিছুক্ষণ রেখে দেন, পাঁচ মিনিট পর আবার ব্যাটারি টার্মিনাল কানেকশনের পর ইগনিশন সুইচ দিয়ে গাড়ি স্টার্ট করেন, চেক লাইট চলে যাবে। নিয়মিত থ্রোটল বডি ক্লিন করলে গাড়ি থাকবে শক্তিশালী, স্মুথ আর ইকোনমিক্যাল। আপনার গাড়ির যত্ন নিন, কারণ সুস্থ ইঞ্জিনই আপনাকে দেবে নির্ভরযোগ্য যাত্রা।